মিনি কিচেনে দেখাবো আজকে খিচুড়ি ও কোয়েল পাখির ডিম ভুনা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের জন্য মিনি কিচেনের ব্লগ নিয়ে আসলাম। অনেক আপুরাই বলতেছিলেন কেন ভিডিও আনি না, কেন ভিডিও ছাড়ছি না। আসলে আমি অসুস্থতার কারণে ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। তো এই ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, বাট আমি এডিট করতেও পারছিলাম না, তো আজকে এডিট করে ছেড়েই দিলাম। খিচুড়ি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ। এই ফাঁকে আমি হচ্ছে চাল ও ডালটাকে আমি মেপে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার পেঁয়াজ এবং কাঁচামরিচটা হালকা টেলে নিচ্ছি। তারপর আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, জিরা বাটা, সব কিছু, রসুন পেস্ট সব কিছু দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও হচ্ছে লবণ দিয়ে দিলাম। যেহেতু মিনি কিচেনে রান্না করবো, সব কিছু কিন্তু একটু একটু হলেই হয়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে চাল ও ডাল আমি দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই সবজিগুলো ভালো করে কষানোর জন্য কিন্তু একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে কষাতে কষাতে আমি কয়েকজন আপু এবং ভাইয়ার কমেন্ট নিয়ে নিচ্ছি। এক দিদি লিখেছে, দিদি ভাই মিনি কিচেনে রান্না অসাধারণ। আরেকজন আপু লিখেছেন, নাইস ভিডিও আপু। আমি নামগুলো বলতে পারছি না কারণ অনেক বেশি ছোটো, আমার চোখের সমস্যার জন্য পড়তেও পারছি না ভালো করে। আরেকজন লিখেছে, অনেক সুন্দর ভিডিও। আরেকজন আপু কি লিখেছে দেখি একটু, বন্ধু হয়ে পরিবারে ঘুরে গেলাম। তো যে যারা আছেন আমার পরিবারে যুক্ত হয়েছেন তারা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আসবেন। আরেকজন আপু লিখেছেন, আপু তুমি খুব সুন্দর করে ভিডিও করো, thank you so much. এরকম মিষ্টি মিষ্টি ভালো ভালো কমেন্ট পেলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেশ বেড়েছে। তো আমার কড়াইতে কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছিলো, যার কারণে আমি পাতিলে আমি সমস্ত কিছু ঢেলে দিলাম। তারপর হচ্ছে টমেটো দিয়ে ভালো করে আমি সবজিটাকে সিজিয়ে, মানে চাল ডাল সব কিছু সিজানোর পরে আমি নামিয়ে নিলাম। এখন এইদিকে আমি একটু ফুরানো মানে পুড়িয়ে দিলাম। আর ওদিকে আমার ডিম ভুনার জন্য কিন্তু আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি দুইটা কোয়েল পাখি ডিম দিয়ে দিয়েছি। আর আমার মিনি কিচেনের রান্না দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমরা কিন্তু সবাই যদি অ্যাক্টিভ থাকি, একজন আরেকজনের ঘরে যেয়ে যদি ঘোরাঘুরি করে আসি, তাহলে কিন্তু আমরা একজন আরেকজনের বন্ধু হয়ে যাবো খুব সহজে। আর আমি কিন্তু ফেসবুক পেজ বলেন, ইউটিউবে বলেন, সম্পূর্ণ নতুন, তো সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও কিন্তু অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু ডিমগুলো সেদ্ধ হয়ে গেলো, ছোলা হয়ে গেলো, মরিচ লবণ হলুদ মাখানো হয়ে গেলো। এখন আমি তো ওইগুলো ভেজে নিব। মিনি কিচেনে রান্না করতে গেলে কিন্তু বেশ খানিক সময় লাগে, কিন্তু এটাকে এডিট করে এত ছোট করে ফেলি যে এটা বলার বাহিরে। তো আমার ভিডিওগুলো করতে কিন্তু বেশ সময় লাগে এবং অনেক বেশি কষ্ট দেয়, কারণ ছোটো ছোটো জিনিস তো ধরতেও হাতে না গেলে ছুটে যায় এরকম লাগে। ডিমগুলো আমি কেটে নিলাম, এখন জাস্ট খালি পরিবেশন করবো। এই যে আমার পরিবেশন করা হয়ে গেছে ডিমগুলো। এখন আমি আস্তে আস্তে করে আমি তিনটা প্লেটে খিচুড়ি বেড়ে নেব। একটা হচ্ছে আমার বড় ছেলে, ছোট ছেলে এবং হচ্ছে ভাইস্তার জন্য তিন প্লেটে তিনটা প্লেটে আমি হচ্ছে বেড়ে নেব খিচুড়ি, আর একটা প্লেটে আমি খাবো ছোটো প্লেটে। তো এই যে আমার খিচুড়ি কিন্তু বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।